আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি একুশ নম্বর match Bangladesh versus South Africa, এই ম্যাচের প্রিভিউ আলোচনা নিয়ে। দেখুন, বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওইরকম নেল বাইটিং ফিনিশিংয়ের জয় পেয়ে নিঃসন্দেহে দল হিসেবে বেশ চাঙ্গা আছে, ফুরফুরে আছে এবং যথেষ্ট আত্মবিশ্বাসী আছে। অপরদিকে সাউথ আফ্রিকা, তারাও শ্রীলঙ্কার বিরুদ্ধে সহজ জয় এবং পরবর্তীতে নেদারল্যান্ডসের বিরুদ্ধে আরও একটি সহজ জয়ে দু ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে এবং ফুরফুরে মেজাজের রয়েছে। নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে যেখানে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলো, সেখানেই বাংলাদেশ খেলবে সাউথ আফ্রিকার বিরুদ্ধে এবং এই মাঠে অলরেডি সাউথ আফ্রিকা যেহেতু আগের দুটো ম্যাচ খেলেছে, এখানকার কন্ডিশনস সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল রয়েছে। যদিও বাংলাদেশ সপ্তাহখানেক আগে ভারতের বিরুদ্ধে এই মাঠে ওয়ার্ম আপ ম্যাচটা খেলেছিল, সে এইখানকার কন্ডিশন সম্পর্কে বাংলাদেশেরও খানিকটা ধারণা আছে। আমরা জানি যে এখানকার পিচ খুবই ট্রিকি, ব্যাটারদের জন্য স্ট্রাগল করতে হচ্ছে, করতে হবে। আজকেও বাংলাদেশ যদি শুরুতে ব্যাটিং পায় তাহলে বেশ কিছু রদবদল করতে হবে। যেমন সৌম্যকে দলের থেকে বাদ দিয়ে তার জায়গায় যদি মেহেদী হাসানকে না যায়, শেখ মাহেদীর কথা বলছি, এবং তাকে দিয়ে যদি মেকশিফট ওপেনারের দায়িত্ব তানজিদ তামিমের সাথে পাঠিয়ে দেওয়া হয় এবং তিনি যদি একটা কুইক স্টার্ট এনে দিতে পারেন, আমাদের কিন্তু নিয়মিতই টপ অর্ডারে ওপেনিং ব্যাটাররা দ্রুত পড়ে যাচ্ছেন। সো আমরা একটা গ্যামলিং যদি করি শেখ মাহেদীকে দিয়ে ওপেনিং নিয়ে, তিনি যদি কিছু কুইক রান তুলে দিতে পারেন শুরুর দিকে পনেরো বিশ, সে যথেষ্ট হবে। এবং এখানে প্রথমে ব্যাট করলে চল্লিশের মতো স্কোর দিয়ে বাংলাদেশ পারে, তা নিয়ে লড়াই করবার মতো যথেষ্ট পুঁজি রয়েছে। দেখার বিষয় যে শরীফুল ফিট হয়ে একাদশে ফিরতে পারেন কিনা। তিনি যদি ফিট হয়ে ফিরতে পারেন তাহলে সৌম্যের জায়গায় শরীফুল আর একই একাদশ রাখা যায়, সেক্ষেত্রে আমরা চারজন সিম বোলিং অপশন পাবো, যেখানে সিমাররা করছে ইন্ডিয়া পাকিস্তান দলও চারজন করে সিমার খেলেছে, আমরাও চারজন সিমার খেলাতে পারি। সাউথ আফ্রিকা দলেও কিন্তু চারজন সিমারই খেলবে। আপনি যদি দেখেন যে ওটনিল বার্টম্যান, ইয়াং ম্যান, নর্জে, এছাড়া রাবাদা, মার্কো ইয়ানসেন, কোয়েটজি আছে, কেশব মহারাজ আছে, তারাও চারজন সিমার খেলাবে। সো আমরাও যদি সুযোগ থাকে শরীফুল ফিট হলে চারজন সিমার নিয়ে একাদশ গড়তে পারি। এবং অফ ফর্মে থাকা নাজমুল হোসেন শান্ত এবং সাকিব একটু নিচে গিয়ে ব্যাট করুক, প্রয়োজনে মাহমুদুল্লাহকে আরেকটু উপরে তাওহিদ হৃদয়ের পর পর যদি ব্যাটিংয়ে পাঠানো হয়, একটু লম্বা সময় ধরে যদি মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করতে পারে, আমরা যদি শুরুতে ব্যাট করি তাহলে দলের জন্য অনেকটাই বেটার একটা টোটাল এনে দিতে পারবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই চেঞ্জেস, এই পরিবর্তন পরিবর্তন আউট অফ বক্স প্ল্যান করে আমার মনে হয় সাউথ আফ্রিকার মতো দলকে লড়াই বা একটা শক্ত চ্যালেঞ্জ জানাতেই পারে বাংলাদেশ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে জয়ে বাংলাদেশ আত্মবিশ্বাসী আছে অ্যাজ এ টিম। সেই আত্মবিশ্বাসটার যদি প্রতিফলন ঠিকঠাক মাঠে ঘটানো যায় এবং ব্যাটিং ইউনিট বিশেষ করে টপ অর্ডার যদি একটু ছান্দিক গতিতে প্রত্যেকেই যদি শুরুর দিকে বিশ পঁচিশ বাইশ তেইশ করে রান করে আসতে পারে, সবাই যদি কন্ট্রিবিউট করতে পারে, অ্যাজ এ টিম যদি আমরা খেলতে পারি, এই দক্ষিণ আফ্রিকাকে বাংলাদেশের পক্ষে হারানো সম্ভব। তবে একটা ব্যাকলগ আছে, সাউথ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ফরম্যাট আমরা কোনোদিনই কোনো ম্যাচ জিততে পারিনি, সেইটা একটা ব্যাকলগ, সেটা সাউথ আফ্রিকা অনেক ভালো জায়গায় রাখবে। এবং সাউথ আফ্রিকার বোলিং অ্যাটাক এতটাই স্ট্রং যে কোনো লুজ ওভার, সফট ওভার আমরা পাবো সেইটা আমার মনে হয় না। টপ বোলার বিরুদ্ধেই আমাদের খেলে রানটা করতে হবে। অন্যদিকে বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্ট একটা অন্যতম শক্তির জায়গা, রিশাদ দারুণ ফর্মে আছে, সাকিবের ব্যাটে বলে ফর্মে ইউএসএতে যাওয়ার পর এইটা আমাদেরকে আরেকটু পিছিয়ে দিচ্ছে। সাকিব আজকেই ঘুরে দাঁড়াক, তার বেস্ট অফ বেস্ট পারফরমেন্সটাই এই ওয়ার্ল্ড কাপে আজকের ম্যাচে করুক। আজকের ম্যাচ সাউথ আফ্রিকার বিরুদ্ধে সামহাও আমরা জিতে গেলে আমাদের সুপার এইট সুনিশ্চিত হয়ে যায় এবং সেভাবেই বাংলাদেশ দলের চিন্তা করা উচিত। আরেকটা বিষয় দেখেন যে টি টোয়েন্টি ফর্ম্যাটে আমরা এতটাই হতদরিদ্র দল যে দুই হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম আসরে আমরা জিতেছিলাম, সেবার আমরা জিতেছিলাম কাদের বিরুদ্ধে? ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। এরপর কোনো বড় দলের বিরুদ্ধে জয় পেলাম এই বিশ্বকাপে, সেটা হায়ার র্যাঙ্কিং শ্রীলঙ্কার বিরুদ্ধে। সো বাংলাদেশ দলের অনেক কিছু করবার, নিজেদের বেস্ট অফ বেস্ট পারফরমেন্সটা শো করবার সুযোগ আজকের এই ম্যাচে নিতে হবে। সাউথ আফ্রিকান বোলিং অ্যাটাক খুবই খুবই স্ট্রং, সেটা মাথায় রেখে আমাদের খুব সাবধানে দায়িত্বশীলতার সাথে করতে হবে। এবং এই মাঠে সাউথ আফ্রিকা শ্রীলঙ্কাকে সাতাত্তর রানে গুটিয়ে দিয়েছিল, নেদারল্যান্ডসকে একশো তিন রানে থমকে দাঁড় করিয়ে দিয়েছিল। সো বাংলাদেশকে অ্যাটলিস্ট একশো পঁয়ত্রিশ চল্লিশ এইরকম কোনো স্কোর ব্যাট করলে করতে হবে, অথবা রান তাড়া করলেও আমার মনে হয় না যে একশো চল্লিশের বড় কোনো স্কোর এখানে আমাদেরকে তাড়া করতে হবে। সো খুবই ক্যালকুলেটিভ এবং ক্ষুরধার প্রতিভাদীপ্ত ক্রিকেটটাই আমাদেরকে খেলতে হবে যদি সাউথ আফ্রিকার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে জয় নিশ্চিত করে আমরা সুপার এইটে যাই। শুভাশিস রইল টিম টাইগার্সের জন্য, best wishes for team Tigers. Shamsul's analysis পেজটা আপনারা ফলো করুন, আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Shamsul Islam চ্যানেলে, আর আমার সঙ্গে থাকুন। বিশ্বকাপ চলাকালীন প্রত্যেকটা ম্যাচের রিভিউ প্রিভিউ নিয়ে আমি চেষ্টা করছি প্রতিদিন আপনাদের সঙ্গে যুক্ত হবার। Thanks for watching.